কেমন আছেন?
ভালো আছি।
আমরা জানি মানুষ মানুষের বন্ধু হয়। আজকে দেখতে পাচ্ছি যে আপনি গাছের নিচে দাঁড়িয়েছেন। গাছের কি বন্ধু আপনি, না আপনার বন্ধু গাছ? একটু বলেন।
গাছের বন্ধু তো আমি আছি, কেননা এখন গরম পড়ছে না, অনেক গরম পড়ছে, এই জন্য বাতাসে দাঁড়িয়ে আছি। মনে টেনশন বেশি, এই জন্য।
টেনশন? কিসের টেনশন একটু বলেন না।
টেনশন না,
কিসের টেনশন একটু বলেন আমাদের, পুরো শুরুতে জানতে চাচ্ছি। আপনার নাম এবং আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীর কি বিখ্যাত বলেন তো?
রাজশাহী থাকি আমরা, এখন এখন থাকি ঢাকাতে।
রাজশাহীর কি পাওয়া যায়, ভালো কি পাওয়া যায় বলেন?
রাজশাহী পাওয়া যায় কাঁচাগোল্লা পাওয়া যায়, আর আর রাজশাহী
কাঁচাগোল্লা, আম পাওয়া যায়? কি আম কোন তো? ফজলি আম?
ফজলি আম।
ও আচ্ছা, যাই হোক, তো আমরা ওদিকে না যাই, আপনি যেহেতু বলতে পারতেছেন না। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে দাদি আছে,
শুধু দাদি, আর কেউ নেই?
বাবা বিয়া করে চলে গেছে, মাও রাগ করে বিয়া বসে চলে গেছে। ছোটকালে তো আমার দাদি আমরা মানুষ করছে।
তাহলে আপনিও রাগ করে চলে যান আর এক জায়গায়।
রাগ করে আমি কই যাবো, আমার তো জায়গা জায়গা নাই,
বাবা চলে গেছে, মা চলে গেছে, তাহলে আপনার থেকে লাভ কি?
যাইমু কোন জায়গা? সেরকম একজন মানুষ পাইলে তো যাইতেই চাই।
আচ্ছা, এই জন্য কি গাছের নিচে দাঁড়িয়ে আছেন?
এই জন্য তো গাছের নিচে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতেছি, যদি এরকম একজন মনের মতো মানুষ পায়, সে যদি লে তাহলে চলে যেতে চাই।
হ্যাঁ, তাই এই পর্যন্ত প্রেম একটাও করতে পারেন নাই?
প্রেম করি না, প্রেম করলে আরো কষ্ট হয়, আমি বিয়া বসতে চাই।
তো অনেক মেয়েরা তো প্রথমে কয় প্রেম করবো, দেখবো, ঘুরবো, তারপরে বিয়ে বসে বুঝবো। বলেন, এত হাসেন কেন আপনি? ওই কষ্টের মাঝে কি এত হাসি আসে মানুষের? বলেন বলেন আপু, বলেন। হ্যাঁ,
কষ্টের মাঝে তো না হাসলে কি মানুষ বাঁচা যায়? হাত বলক হয়ে তো মারা যাবো না। এই বয়সে যদি মারা যায়, স্বামী ছোঁয়া না পায়, তাহলে কেমন লাগবো?
তাই আপনি মানে অনেক স্বামীর ভক্ত আপনি না?
অকমারি হয়ে যাবো না। স্বামীর ভক্ত তো তখনই হব যে আমারে দেখবে, যে আমারে শুনবে, যে আমার দায়িত্ব নেবে, সেরকম একজন মানুষ পেলে তো স্বামীর ভক্ত হওয়া যায়।
যাক, আপনি স্বামী ভক্ত হন, আমরা দোয়া করি। তো এই যে প্রোগ্রাম এসেছেন, আসলে এই প্রোগ্রামে আসলে কি ভালো মানুষ পাওয়া যায়?
শুনি তো পাওয়া যায়। আমি আশা করি আল্লাহ যদি একজন ভালো মানুষ দেয়, সেরকম একজন মানুষ দেয়। আমি তো অনেক কষ্টের মানুষ, এই কষ্টটার পাশে যদি একটা মানুষ পাই তাহলে যতদিন আল্লাহ বাঁচাবে তাও একটু শান্তি পাবো। কষ্ট কষ্ট তো বড় হয়েছে।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার সাথে প্রেম করতে চায়, আপনি তো প্রেম করবেন না, ডাইরেক্ট বিয়ে করবেন, তাহলে সে বিষয়ে সেই ভাবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমি নাম্বার দিই, নাম্বার বাবা বাটাম সেট, বাটাম সেট কি এখন দাম আছে?
নাম্বার আছে আপনার? মোবাইল চালান? আচ্ছা, ও বাবা, আচ্ছা, তাহলে নাম্বারটা কি বলবেন আমাদেরকে?
পুরোনো একটা বাটাম সেট আছে না, মুখস্থ নয় ভাই।
মুখস্থ নাই। থাকবেন, সুস্থ থাকবেন। এই আপুর খুব বিয়ের প্রয়োজন, সাথে সাথে বিয়ে করে ফেলবে এমনটি তিনি বলছেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।